রায়ের জ্ঞান ফিরতেই ক্ষমা চাইতে এলো অনির্বাণ, তাঁকে যোগ্য জবাব দিল মিঠিঝোড়ার নায়িকা। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া। এই ধারাবাহিকে দেখা যায় যে অনির্বাণ সব সত্যি জানতে পেরে হাসপাতালে ছুটে যায়, কিন্তু স্রোত তাকে রায়ের কাছে পৌঁছতে দেয় না। ও তার কৃতকর্মের জন্য অনেক কথা শোনাতে থাকে। অনির্বাণ বারংবার ক্ষমা চায় স্রোতের কাছ থেকে, কিন্তু স্রোত অনির্বাণকে রায়ের বিষয়ে কোনো খবর দিতে চায় না। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, স্রোত অনির্বাণকে বলে দেয় সে চায় না অনির্বাণ আর তার দিদির জীবনে থাকুক। অনির্বাণ তার ভুল বুঝে ক্ষমা চাইলেও স্রোত তাকে চলে যেতে বলে। সার্থক স্রোতকে বলে, তুমি কি এখন এখানে ঝগড়া করবে স্রোত? স্রোত চায় না ঝগড়া করতে, কিন্তু অনির্বাণকে দেখলে তার মাথা ঠিক থাকে না। স্রোত সার্থকের কাছে দিদিভাইয়ের স্বাস্থ্যের কথা জানতে চায়। সার্থক জানায় দিদিভাই একদম সুস্থ আছে এবং তার অপারেশন সাকসেসফুল হয়েছে। অন্যদিকে দেখা যায় অনির্বাণ শৌর্যের কাছে ক্ষমা চেয়ে তাকে তার ভুল বুঝবে না বলে। শৌর্য বলে, অনিদা, যার মনে একবার সন্দেহের বীজ ঢুকে যায় সে আর কখনো সন্দেহ থেকে দূর যেতে পারে না। আবারও ভুল বুঝবে আমি জানি, কিন্তু আমার নিজের জন্য খারাপ লাগে না, আমার খারাপ লাগে রায়ের জন্য। ও তো তোমাকে ভালোবেসে বিয়েটা করেছিল। এদিকে সার্থকের থেকে স্রোত টাকা ধার নিয়ে হাসপাতালের বিল মিটিয়ে নেয় আর নীলু ফোন করে শৌর্যকে সে কোথায় আছে জানার জন্য। তখন শৌর্য রায়ের বিষয়টা জানিয়ে দেয়। এরপর সোহিনী সেখানে এসে রায়ের জন্য চিন্তা প্রকাশ করে। স্রোত সোহিনীকেও ভালো মতো কথা শুনিয়ে দেয়, স্পষ্ট করে জানায় তারা কি ভাবে যে তাদের অপেক্ষায় রায়ের অপারেশন আটকে আছে। রায়ের মাও তাদের জানিয়ে দেয় তাদের জন্যই তার মেয়ের আজ এইরকম অবস্থা, তাই তিনি কোনোভাবেই চান না রায় তাদের বাড়ি গিয়ে আবার অসুস্থ হয়ে ফিরুক। শৌর্য অনির্বাণকে মানসিক রোগের ডাক্তার দেখানোর পরামর্শ দেয়। স্রোত সকলকে বাড়ি পাঠিয়ে দেয় এবং সে নিজে হাসপাতালে থাকার সিদ্ধান্ত নেয়। পরে অসন্তুষ্ট সোহিনী প্রসেনের কানে বিষ ঢালতে এলে প্রসেন জানায়, প্রেগনেন্সি নিয়ে সোহিনী তাকে যেভাবে ভুল বুঝেছে তাতে যদি রায়ের বাড়ির লোকজন তাদের সাথে খারাপ ব্যবহার করে তা কোনো ভুল নয়। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।